চাবদানী পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ জাকির হোসেনের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির আয়োজিত হল স্থানীয় উর্দু স্কুলে এই শিবিরে উপস্থিত ছিলেন চাবদানির বিধায়ক অরিন্দম গুইন পৌরপ্রধান সুরেশ মিশ্র উপপৌরপ্রধান বিনয় কুমার কাউন্সিলর শ্রীকান্ত মণ্ডল দারোগা রাজভর প্রাপ্তন কাউন্সিলর রাজেশ সিং সহ অন্যান্যরা এই শিবিরে প্রায় দুশো জন মানুষ চোখ দেখান

लोगों से पहनने का मौका है और डेवलपमेंट करा रहे हैं तो मेरे अगर तो आप लोग तो महसूस कर रहे हैं आप लोगों ने जिसको दिया है वो वाला को खिलाफ देती है हमेशा कैसे ऐसी आवाज को आगे रहे वाट में सुंदर स्टूडियो वाट में सुंदर लाइब्रेरी हो वाट में सुंदर कॉपी सेंटर हो से ये इनका सोच लेकिन कुछ बाधाएं है रहती हैं हम लोगों को जो लोगों को आगे बढ़ने से रोकती है हम लोग चार करने की जरूरत नहीं आज ये स्कूल का जो बात आप देखिए

এই শিবিরের বিষয়ে কি জানালেন তারা দেখুন প্রায় প্রত্যেক বছরই আমরা আই ক্যাম্প করি প্রত্যেক আই ক্যাম্পে আড়াইশো থেকে তিনশো পেশেন্ট দেখানো হয় পঞ্চাশ থেকে সত্তর জন অপারেশন হয় তারপর চশমা বিতরণ করা হয় তাই আজকে থার্ড অর্গানাইজ করলাম আমরা মেডিকেল টিম এসে গেছে এবার আমরা কাজ শুরু করছি আজকে আমাদের পেশেন্ট আছে আড়াইশো পেশেন্ট অলরেডি রেজিস্টার্ড হয়ে গেছে এবার এমার্জেন্সিতে অন্যান্য পেশেন্ট আসে প্রায় তিনশো পেশেন্ট হবে গেস্টকে গেস্ট গেস্ট আমাদের চাবদানি বিধানসভার এমএলএ সাহেব আছেন চাবদানি পৌরসভা চেয়ারম্যান সাহেব আছেন আমাদের এই এমএলএ হয়ে গেলেন চেয়ারম্যান আসছেন হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁদদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র হুগলি জেলার চাঁদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশি ডিটারজেন্ট পাউডার লিকুইড পাউডার হোয়াইট ও ব্ল্যাক ফিনাইল রাউন্ড বার হ্যান্ড ডিশ ডিশওয়াশ লিকুইড পিটি ক্লিনার ডিশওয়াশ রাউন্ড বার ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে চাঁদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ